আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই মালিক ২৭২৮ জাতের শশার বীজ খুঁজতেছিলেন। তো আমাদের কাছে মালিক ২৭২৮ জাতের শশার বীজ এখন পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। তো আপনারা অর্ডার করলে এগুলা সংগ্রহ করতে পারবেন। তো মালিক ২৭২৮ জাতের শশা বীজের বা এই জাতটার বৈশিষ্ট্য হচ্ছে, এটা হচ্ছে শশাটা একটু সাদা রঙের হয়। ছবিতে যেরকম দেখতেছেন এরকম না, এর থেকে অনেক সাদা হয়, দেশি শশার মতো সাদা। কিন্তু সাইজটা আপনার একটু মোটা সোটা, মানে হাইব্রিড শসা যেরকম মোটা সোটা হয় এরকম মোটা সোটা বড় সাইজের শসা হয়। আর হচ্ছে এটা সম্ভবত 2024 সাল থেকে মালিক সিড দেশের বিভিন্ন জায়গায় মানে দিছিল, ফলন ভালো হয়েছে আর কি। তো এটা হচ্ছে আপনারা অন্যান্য শশার পাশাপাশি অথবা এককভাবে চাষ করতে পারেন। এটা বৃষ্টি এবং তাপ সহনশীল, যার ফলে আপনারা সিজনে এবং সিজনের পরে যখন বর্ষাকাল আসে তখন চাষ করতে পারবেন, এই দুই সময়ে। তো আমাদের কাছে মালিক ২৭২৮ ছাড়াও আরও 9 জাতের, মানে মোট 10 জাতের শশার বীজ এখনই আছে। সামনে আরও কিছু শশার বীজ স্টক হবে। আমাদের কাছে মোট আপনারা প্রায় 14 থেকে 15টা জাতের শশার বীজ পাবেন। এই মালিক ২৭২৮ ছাড়া আমাদের কাছে আর কি কি আছে আমি সেগুলো দেখাই দিতেছি। এখানে আমাদের কাছে দেখতেছেন যে স্মার্ট বয় আছে, এখানে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, অনেকগুলা স্মার্ট বয় আছে। তারপর হচ্ছে আমাদের কাছে আমার একটা পছন্দের জাত অলরাউন্ডার 2, এটা হচ্ছে সিয়াটাই সিডের, এটা আছে। তারপরে হচ্ছে এদিকে দেখতেছেন এই টাকি সিডের আছে হচ্ছে আপনার গ্রিন লাইন। তারপর হচ্ছে এখানে দিফা শেষ হয়ে গেছে, এটা কয়েক দুইটা মনে হয় আছে প্যাকেট মাত্র। তারপর যারা বড় বড় শসা চাষ করতে চান, একটা লাউয়ের মতো হবে 2.5 কেজি, দেড় থেকে 2 কেজি 2.5 কেজি, তারা এই যে বিগ বস করতে পারেন, এটা আছে, এটা সবজি খাওয়ার জন্য। এছাড়াও আছে মালিক সিডের গ্রিন বার্ড ময়নামতি। তারপর ব্রাক সিডের আছে সুফলা, এটা হচ্ছে উপসি জাতের, মানে দেশি দেশি টাইপের। আর হাইব্রিড আছে ব্রাক সিডের হচ্ছে থাইল্যান্ড 1। তো এই 10 জাতের আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এগুলা ছাড়াও কিছুদিন পরেই আমাদের কাছে আরও কিছু শশার বীজ আসবে। সব মিলে আপনারা প্রায় 15 জাতের শশার বীজ আমাদের কাছে পাবেন। তো এই সমস্ত শশার বীজ ছাড়াও আমাদের কাছে সব রকম সবজির বীজ আছে, যে কোনো সবজির বীজ আপনারা অর্ডার করলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 130 টাকায় হোম ডেলিভারি, 130 টাকা আগে দিয়া বাকি সব টাকা কন্ডিশনে নিতে পারবেন। বাকি টাকা কুরিয়ারের লোক আপনার বাড়িতে গেলে তখন তার কাছে টাকা দিয়ে বীজ রেখে দিতে পারবেন। তো যাদের বীজ লাগবে MA Agro-তে আপনারা অর্ডার করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো। আপনার হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা ন্যায্য মূল্যে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে বীজ নিলে আপনারা এই চাষ সম্পর্কে সব ধরনের পরামর্শ সহযোগিতা পাবেন। একবারে আপনার বীজ লাগানো থেকে শুরু করে একবারে বিক্রি পর্যন্ত চাষবাস বিষয়ের আপনার হচ্ছে রোগবালাই, তারপর হচ্ছে পরিচর্যা, যাবতীয় বিষয়ে আপনারা হচ্ছে সবসময় একটা সাপোর্ট বা পরামর্শ পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।